ভালোবাসার প্রথম প্রতীক হচ্ছে ফুল, আর ফুল পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আমি আগের একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম কিভাবে ফুলের রাজ্যে গদখালিতে আসবেন, এবং আমরা শেষের থেকে দেখা শুরু করেছিলাম একটি পার্কের ভিউ আপনাদের সাথে শেয়ার করেছিলাম এবং অনেকগুলো ফুলের বাগান দেখিয়েছিলাম। আজকে আমরা এই পার্কের ভিতরে ঢুকবো এবং কি কি আছে দেখব। এই পার্কটার নাম হলো নিউ ভাই ভাই মিরাক্কেল গার্ডেন বন্ধুরা। এবং এই পার্কের যে এত সুন্দর ফুল গাছ ছিল যে আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। বাটারফ্লাই শেপ দিয়ে বিভিন্ন রং বেরঙের ফুল গাছ লাগানো, দেখুন কতটা সুন্দর বন্ধুরা। এখানে বিভিন্ন আকৃতির শেপ দিয়ে ফুল গাছ লাগানো আছে, কোথাও লাভ শেপ দেওয়া, কোথাও বাটারফ্লাই অ্যান্ড কোথাও রাউন্ড শেপ। দেখুন কতটা সুন্দর। মূলত ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে গদখালিতে দর্শনার্থীদের বিপুল ভিড় জমে ওঠে। এখানে আসলে আপনি অবাক না হয়ে পারবেন না, কারণ মাঠে মাঠে সবজি না বন্ধুরা, ফুল আর ফুল, আর চারপাশে ফুল প্রেমিকদের আনাগোনা। আর এই ঝর্ণাটা দেখুন বন্ধুরা, কত সুন্দর। এই ঝর্ণার পাশে অনেক ভিড় ছিল এবং সবাই তার প্রিয় মানুষের সাথে বিভিন্নভাবে ছবি তুলছে। এই বৃহত্তর ফুলের রাজ্যে গেলে আপনার মন আরও প্রাণময় হয়ে উঠবে। আর এই গদখালি ফুলের রাজ্যে প্রথম শের আলী নামে একজন চাষি রজনীগন্ধা চাষ করেন এবং তার দেখা দেখি আরও অনেক চাষিরা ফুল চাষে আগ্রহী হয়। চাষিরা বাণিজ্যিকভাবে ফুল চাষ শুরু করেন। আমরা এই পার্কের সব কিছু দেখে আমরা পরবর্তী একটি পার্কের জন্য বাইরে চলে আসি। এই গদখালি বাজারের রাস্তার দুই পাশে বিভিন্ন ফুলের দোকান এবং নার্সারি আছে। যে কেউ চাইলে এখান থেকে ফুলের চারা কিনে সংগ্রহ করতে পারে এবং সাথে করে নিয়ে যেতে পারে।
With every heartbeat, we're getting stronger. No matter the storm, We'll face it together. You're my rhythm, my melody.
সামনে একটি পার্ক দেখতে পাচ্ছেন, আমরা এই পার্কের ভিতরে প্রবেশ করব। আমরা টিকিট কেটে পার্কের ভিতরে প্রবেশ করেছি।
My melody, you lift me up eternally in this bittersweet reverie. We'll dance through it, you.
ফুলের বাগানে বা পার্কে প্রবেশ করতে আপনাকে তিরিশ থেকে চল্লিশ টাকা ফি দিতে হবে। ফি দেওয়ার পরে যে কেউ ফুল বাগানে ঢুকে ছবি তুলতে এবং ভিডিও করতে পারবেন, কিন্তু কোনো ফুল ছিঁড়তে পারবেন না। এখানে সব জায়গায় নিষেধাজ্ঞা দেওয়া ছিল এবং ফুল ছিঁড়লে আপনাকে জরিমানা দিতে হবে। আর বন্ধুরা, এটা হচ্ছে সেই ভাইরাল জায়গা, এখানে দাঁড়িয়ে কেউ ভিডিও করলেই নাকি ভাইরাল হয়ে যায়। তাই আমিও এখানে ভিডিও করে নিলাম বন্ধুরা, দেখুন। আমরা এই পার্কের আরও ভিতরে যাওয়ার চেষ্টা করব, কি কি ফুলের গাছ আছে সবই দেখব। মাথার উপরে রং বেরঙের ছাতা, এই জায়গাটা যে এত সুন্দর। এখানে বিভিন্ন স্কুল এবং মাদ্রাসা থেকে পিকনিকে এসেছে, সে ছাত্ররা সবাই এখানে ঘুরছে এবং ছবি তুলছে। ফুলের সৌন্দর্য ও মাধুর্য আমাদের হৃদয়ে আনন্দ এনে দেয়। আপনি যখন আপনার প্রিয়জনকে ফুল উপহার দেন তখন সেটি একটি উপহার নয়, বরং রোমান্টিক ভালোবাসার একটি গভীর প্রকাশ। আর সবাই কম বেশি ফুল পছন্দ করে বন্ধুরা। বাংলাদেশের ফুল শুধু দেশের অভ্যন্তরেই নয়, বিদেশেও এর কদর আছে। আর এই গদখালির ফুল বিদেশেও রপ্তানি হয় বন্ধুরা।
We're getting stronger. No matter the storm, we'll face it together. You're my rhythm, my melody. You lift me up eternally in this bittersweet reverie. We'll dance through it, you. You're my rhythm, my melody. You lift me up eternally in this bittersweet reverie. We'll dance
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।
This is the night, the sun embrace. Every tear.